আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার 497টি পদে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, সব কিছুই এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে যাই।
নিয়মিত নতুন চাকরির আপডেট পেতে NaharComputer চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন।
ভিউয়ার্স, এখানে পদের নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন স্কেল 20তম গ্রেডে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে ৪৯৭ জন লোক নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এখানে আবেদনের জন্য আপনার বয়স ১৮/৮/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী প্রার্থীকে doict.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় ১৮/৮/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টায় শুরু হয়ে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৭/৯/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত চলবে।
নিয়মিত নতুন চাকরির আপডেট পেতে NaharComputer পেজটি ফলো করুন।
ভিউয়ার্স, এখানে আবেদন ফি হবে ৫৬ টাকা, যা অনলাইন আবেদনপত্র সাবমিটের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যেই জমা দিতে হবে।